এইদিকে কিছু দুধের গায়ে বাছুর দেখতে পাচ্ছি। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন? কতটুকু দুধ দোয়াচ্ছেন?
7 কেজি ভাই।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই 50 52।
অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর, ডবল নাভি, গলকম্বল দেখুন, অনেক ভদ্র একটা গরু। ষাঁড় বাছুর না বকনা বাছুর? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু দুধের গাই বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হাটে পর্যাপ্ত পরিমাণ দুধের গাই বাছুর গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের গাই বাছুর দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলো ওই সিন্ধিগা।
সিন্ধি। ভাই, এত শুকনা কেন ভাই?
ও এটা মনে করেন যে গৃহস্থ তো সব এক হয় না ভাই।
তাই না? এটা কি বাছুর?
এটা বকনা বাছুর, লাল সিন্ধি বকনা বাছুর।
বকনা বাছুর। কত মাস বয়স ভাই বাছুরটা?
আজকে 17 দিন,
17 দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, কয় দাঁতের গাভী ভাই?
এ 6 দাম,
6 দাঁত। সুপ্রিয় দর্শক, 6 দাঁতের গাভী গরু।
দুধ আছে 1.5 কেজি, 1.5 কেজি।
কতটুকু হচ্ছে দুধ? 1.5 কেজি। আপনি কত টাকা দাম চাচ্ছেন?
65 আছে।
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই 50 52 এরকম।
50-52। দুধের গাই বাছুর কত হলে বিক্রি করবেন ভাই?
ওই 55 56 হলে বিক্রি করে দেবো।
55-56 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এইদিকে কিছু দুধের গাই বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নেচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। 4টা।
4টা গাই বাছুর, শুদ্ধ 4টা।
হ্যাঁ, গাই বাছুর।
এই দুইটা আপনার? কি জাতের গাবি ভাই?
এই দুটো আমার। এটা বাছুরটা বলে ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা ষাঁড়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বলতেছে ষাঁড় বাছুর। দেখুন, ডবল নাভি, অনেক সুন্দর একটা বাছুর। বাছুরটার বয়স কত মাস ভাই?
বাছুরটার বয়স মনে হয় 4 মাস হয়েছে।
4 মাস। অনেক বড় হবে মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক বড়
গাবিটা কি জাত?
গাভীটা। এটা রানী শঙ্খ বলে,
রানী শঙ্কর। কয় দাঁত বয়স গাবিটার?
2 দাঁত।
2 দাঁত, তাহলে তো একদম জালি। কয় বিয়ান দিছে এর আগে?
হ্যাঁ, জালি প্রথম এই এক বিয়ানে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাই 145
1,45,000। দুধ দোয়াচ্ছেন কতটুকু ভাই?
ভাই, 3 কেজি। এখন বাচ্চা বড়।
3 কেজি। এর আগে কি কম বেশি হতো?
হ্যাঁ, এর আগে বাচ্চা ছোট থাকতে 5-6 কেজি হইতো, 5 কেজি।
বাচ্চা ছোট থাকতে 5 থেকে 6 কেজি হতো।
হ্যাঁ
আচ্ছা ভাই, তো বলেন ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ভাই, কেউ 20 বলতাছে, কেউ 15 বলতাছে।
20-15। আপনি কত হলে বিক্রি করবেন?
30,000 হইলে।
1,30,000 টাকা হলে ভাই বিক্রি করে দিবে। খুব সুন্দর একটা ষাঁড় বাছুর, বিক্রি করেন, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আরেক জোড়া গায়ে বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ আক্তার হোসেন ভাই।
আক্তার হোসেন ভাই, এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই,
দেখুন দর্শক, কি জাতের গাবি ভাই?
ভাই দেশি
দেশি জাত। ভাই কি বাছুর এটা?
পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এর বছর 4 বছর।
ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর, ডবল নাভি, গলকম্বল দেখুন, অনেক ভদ্র একটা গরু। আচ্ছা।
ভাই কতটুকু দুধ দোয়াচ্ছেন গাভীটার?
ভাই ভাই 3 কেজি করে ভাই।
3 কেজি।
বাছুর এখন ভরে গেছে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
1,42,000।
1,42,000। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাই বাছুর শুদ্ধ, সত্যি বলতে অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। এটাই ভবিষ্যৎ নাকি ভাই? মানে বাছুরটাই ভবিষ্যৎ।
জি জি হ্যাঁ, এটা ভবিষ্যৎ।
ভাই গাভীটা কয় বিয়ন দিছে?
দুইটা।
ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। দর্শক শ্রোতা, এদিকে আর একটা গাই বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গাভী?
এটা ভাই রানী রানী
রানী শঙ্কর দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, হাফ
ষাঁড় বাছুর। কি জাত ভাই এটা? ফ্রিজিয়ান। অনেক সুন্দর একটা বাছুর। বয়স কতদিন বাছুরটা? 6 মাস বয়স। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
7 কেজি ভাই,
7 কেজি। দাম চাচ্ছেন কত?
1,35,000।
35। 7 লিটার দুধ দোয়াচ্ছে, 1,45,000 টাকা দাম চাচ্ছে। দেখুন। আচ্ছা, বেচা কিনা কত ভাই বলেন তো? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 15-16। আপনি কত হলে ছেড়ে দিবেন? 20-22। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
দেখেন ভাই, বিক্রি হয়ে যাবে।
কেন ভাই,
না এমনি জিজ্ঞেস করলাম।
ভিডিও করেন নাকি? হ্যাঁ।
আরে ভাই।
না।